এই রেসিপিটা একবার যদি কাউকে বানিয়ে খাও, সে তোমার কাছে জানতে চাবে যে এটা কীভাবে তৈরি করেছো। তো বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আমি আজকে নিয়ে হাজির হয়েছি মালাই বুন্দিয়া রেসিপি নিয়ে। তো চলো এই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি এক বাটি নিয়েছি বেসন। তো বেসন নেওয়ার পর আমি ওই বাটিরই সমান এক বাটি নিয়েছি ময়দা। এখানে ময়দা ও বেসন সমপরিমাণই লাগবে। তো এটাকে আমি স্ট্রেনারের ওপরে দিয়ে ভালোভাবে এটাকে চেলে নিয়েছি। তো খুব সুন্দরভাবে চালা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে এক চামচ পরিমাণ আমি দিয়েছি ঘি। এতে এর গন্ধটা ও স্বাদটা খুবই সুন্দর হবে, তার জন্য ঘিটা আমি দিয়েছি। এরপর ভালোভাবে একটা হুইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, এরপর আমি এখানে দুধ অ্যাড করব। এখানে দুই বাটি দুধ আমি অ্যাড করব। প্রথমেই এক বাটি আমি দিয়ে দিচ্ছি, এটা নর্মাল টেম্পারেচারে দুধ। তো ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো দুধের পরিবর্তে তোমরা জলটাও দিতে পারো, কিন্তু টেস্টটা অত সুন্দর আসবে না দুধে যতটা সুন্দর আসে, তাই এখানে দুধ দেওয়ারই চেষ্টা করবে। তো আর এক বাটি আমি দিয়ে দিচ্ছি। তো টোটাল এখানে আমি দুই বাটি দুধ অ্যাড করেছি। তো খুব সুন্দরভাবে আমি হুইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা যথেষ্ট ঘন লাগছে, তার জন্য আমি আরও হাফ কাপ পরিমাণ দুধ এখানে অ্যাড করেছিলাম। তো দুধ দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে এখানে মিক্স করে নিতে হবে, বেশি ফেটানোর কিন্তু দরকার নেই। এটাকে মিক্স করে নিলেই হবে। তো এবার ঠিক আছে ব্যাটারটা। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকম ঘনত্বের হবে। তো ব্যাটার আমার রেডি।
তো এবার চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এইরকম একটা ছাকনার সাহায্যে আমি এই মালাই বুন্দিয়াগুলোকে রেডি করব। তাই দেখো আমি খুব সুন্দরভাবে এর উপরে একটা চামচের মাধ্যমে দিয়ে দিচ্ছি, আর যেমন বুন্দিয়া হয় ঠিক সেই রকমভাবেই পড়ছে। তো এগুলোকে ঠিক এই রকমভাবেই বানিয়ে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছিল। তো একটু ঝাঁকিয়ে নিলেই খুব সুন্দরভাবে এগুলো পড়ে যাবে নিচে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা সুন্দরভাবে ঝরঝর করে পড়ছে এগুলো। তো ঠিক এরকমভাবেই বানিয়ে নিতে হবে বুন্দিয়াগুলোকে। তো এগুলো লাল করে ভাজার কিন্তু কোনো প্রয়োজনই নেই, একটু মিডিয়াম করে ভেজে নিলেই হবে। তো একটা বড় প্লেটের মধ্যে আমি টিস্যু নিয়ে নিয়েছি, তার মধ্যেই আমি এগুলোকে দিয়ে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ওই টিস্যুর মধ্যে থেকে যায়। তো সেমভাবে আবারও দেখো আমি দিয়ে দিয়েছিলাম। আর এগুলোও দেখো কতটা সুন্দর হয়েছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এগুলোও রেডি হয়ে গেছে, এগুলোকে এবার তেল ঝরিয়ে আবারও তুলে নেব। তো বন্ধুরা আর একবার বানিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমাদের বোঝার অর্থে। দেখো আমি ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি, ঝাঁঝরির উপরে এক চামচ পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এইরকমভাবে হবে, আর একদম গোল গোলই হয়েছিল বুন্দিয়ার মতোই কিন্তু। তো এগুলোকেও হালকা হাতে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো তারপরে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে, আর কতগুলো হয়েছে। তো চলো এবার একটা শিরার দরকার, তাই আমি শিরাটা বানিয়ে নেব। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণ দুধ। আর দেখো বুন্দিয়াগুলো কতটা সুন্দর লাগছে। তো এখানে দুধের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর এখানে আমি স্বাদ আর গন্ধের জন্য দিয়েছি দুটো এলাচকে ফাটিয়ে। এরপর এখানে আমি অ্যাড করব পরিমাণ অনুযায়ী চিনি, যেমন মিষ্টি খাবে সেই রকমই চিনিটাকে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে আমি দশ টাকাওয়ালা এক প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট এখানে অ্যাড করেছি, যাতে এর স্বাদটা খুব সুন্দর আসে তার জন্য। এরপর সমস্ত উপকরণকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। তো দেখো একদম মিক্স হয়ে গেছে। তো এরপর ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। এখানে কিন্তু খুব ঘন করার দরকার নেই, এটা জাল হলেই মানে ফুটে গেলেই হয়ে যাবে মালাইটা। তো বন্ধুরা দেখো দুধটা এবার ফুটে এসেছে খুব সুন্দরভাবে। এরপর আমি সেই বুন্দিয়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিতে হবে। তো সব বুন্দিয়াগুলোকে দেওয়ার পর আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নেব। তো সবগুলোকেই দিয়ে দিচ্ছি দেখো। এরপর ভালোভাবে মিক্স করে নেব।
ভালোভাবে মিক্স করার পর এখানে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। তো বন্ধুরা দেখো, আমি তিরিশ মিনিট পর ফিরে আসছি আর এই বুন্দিয়াগুলো ফুলে কত ডবল হয়ে গেছে আর দুধটা কিন্তু খেয়ে নিয়েছে একদম, আর এগুলো একদম টইটুম্বুর হয়ে গেছে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবে আর বাড়ির সদস্যদের সাথে শেয়ার করবে, অবশ্যই তোমার নাম করবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। আর বারবার খেতে চাইবে, বাড়িতে গেস্ট এলেও তাদেরকে খাওয়াতে পারো, তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে এটা কী দিয়ে তৈরি। তো এরপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই বাড়িতে বানাবে, বারবার বলছি। দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি একটু গ্রেট করে। তো এই লুকটা আরও সুন্দর লাগছে দেখো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।